আপনি কি জানেন জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে? মশা কোন গ্রুপের রক্ত খেতে বেশি ভালোবাসে? কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়? চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? এ জল, বি মধু, সি লবণ নাকি ডি দারচিনি? সঠিক উত্তর বি মধু। শীতে কোন ফল খেলে পেটের চর্বি দ্রুত কমে? এ আপেল, বি কলা, সি কমলালেবু নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি কমলালেবু। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এ হলুদ, বি লবঙ্গ, সি কুমড়ো নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ হলুদ। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? এ উট পাখি, বি ঈগল পাখি, সি বাজ পাখি নাকি ডি পেঁচা? সঠিক উত্তর সি বাজ পাখি। কোন ফল খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? এ আম, বি আনারস, সি ড্রাগন ফ্রুট নাকি ডি লাল চেরি? সঠিক উত্তর ডি লাল চেরি। ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? এ আপেল, বি কলা, সি জল নাকি ডি কফি? সঠিক উত্তর সি জল। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ ভালো হয়? এ শসা, বি মধু, সি লেবু নাকি ডি চিনি? সঠিক উত্তর এ শসা। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? এ শ্বাসকষ্ট, বি কোষ্ঠকাঠিন্য, সি ক্যান্সার নাকি ডি আলসার? সঠিক উত্তর সি ক্যান্সার।
গরম জলে লেবু মিশিয়ে খেলে কি হয়? এ ওজন কমে, বি শক্তি বাড়ে, সি বুদ্ধি বাড়ে, নাকি ডি ওজন বাড়ে? সঠিক উত্তর এ ওজন কমে। কোন ফল প্রতিদিন খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়? এ জলপাই, বি আমলকি, সি কলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি আমলকি। চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? এ জল, বি বিস্কুট, সি চিনি, নাকি ডি চানাচুর? সঠিক উত্তর সি চিনি। কোন রোগীদের ক্ষেত্রে ডিম না খাওয়াই ভালো? এ হৃদরোগ, বি ক্যান্সার, সি অ্যালার্জি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ হৃদরোগ। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? এ আনারস, বি কিশমিশ, সি আপেল, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। কোন প্রাণীর দুধ খেলে মানুষ পাগল হতে পারে? এ বাঘিনীর, বি হস্তিনীর, সি উটের, নাকি ডি সিংহীর? সঠিক উত্তর এ বাঘিনীর। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? এ রুটি, বি জল, সি মুড়ি, নাকি ডি ভাত? সঠিক উত্তর বি জল। মানুষের শরীরের সবথেকে বেশি হাড় কোথায় থাকে? এ হাতে, বি মাথায়, সি পায়ের পাতায়, নাকি ডি পিঠে? বন্ধুরা, সঠিক উত্তরটি না থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি ব্যবহার করলে ঠোঁটের রং গোলাপি হয়? এ লেবু, বি মধু, সি লবণ, নাকি ডি হলুদ? সঠিক উত্তর এ লেবু।
কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির ক্ষতি হয়? এ কমলালেবু, বি আপেল, সি তরমুজ, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি তরমুজ। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? এ কফি, বি চা, সি বিস্কুট, নাকি ডি নুডলস? সঠিক উত্তর ডি নুডলস। কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি থাকে? A Saudi Arab, B Kuwait, C Korea, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি কুয়েত। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? এ দুধ, বি পুদিনা পাতা, সি মধু, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের হাড় নরম হতে থাকে? এ চা, বি কফি, সি অ্যালকোহল, নাকি ডি মাংস? সঠিক উত্তর এ চা। কোন সময় খাবার না খেলে স্মৃতিশক্তি কমে যায়? এ দুপুরে, বি সকালে, সি সন্ধ্যায়, নাকি ডি রাত্রে? সঠিক উত্তর বি সকালে। একটা সিদ্ধ ডিমে কতটা প্রোটিন থাকে? এ 2 থেকে 3 গ্রাম, বি 4 থেকে 5 গ্রাম, সি 6 থেকে 7 গ্রাম, নাকি ডি 9 থেকে 10 গ্রাম? সঠিক উত্তর সি 6 থেকে 7 গ্রাম। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? এ লেবু, বি আনারস, সি আঙ্গুর, নাকি ডি কলা? সঠিক উত্তর এ লেবু। চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? এ দুধ, বি বিস্কুট, সি চিনি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি চিনি।
কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়? এ আলকুশি, বি লজ্জাবতী, সি অর্জুন নাকি ডি তুলসী? সঠিক উত্তর এ আলকুশি। পৃথিবীর কোন শহরকে আলোর শহর বলা হয়? A America, B Canada, C Paris নাকি ডি লন্ডন? সঠিক উত্তর সি প্যারিস। শীতকালে কোন ফল খেলে শরীরে কোনো রোগ হয় না? এ আঙুর, বি কমলালেবু, সি নাশপাতি নাকি ডি কলা? সঠিক উত্তর এ আঙ্গুর। কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি গহনা পরে? এ শ্রীলঙ্কার, বি সৌদি আরবের, সি ভারতের নাকি ডি বাংলাদেশের? সঠিক উত্তর সি ভারতের। মশা কোন গ্রুপের রক্ত খেতে বেশি ভালোবাসে? A B group, B O group, C AB group নাকি ডি এ গ্রুপ? সঠিক উত্তর বি ও গ্রুপ। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে? এ রসুন, বি হলুদ, সি আদা নাকি ডি লেবু? সঠিক উত্তর সি আদা। পলিথিন মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? এ 400 থেকে 500 বছর, বি 200 থেকে 300 বছর, সি 100 থেকে 200 বছর নাকি ডি 600 থেকে 700 বছর? সঠিক উত্তর এ 400 থেকে 500 বছর। কলা খাওয়ার পর কি খেলে বমি ও মাথা ব্যথা করে? এ আম, বি পেয়ারা, সি কমলা নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি পেয়ারা। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।